হরে কৃষ্ণ। শুধু ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। তো আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব সুজয় ব্লগার টিভি। আমি আজকে আপনাদের দেখাবো যে শান্তিপুরের বিখ্যাত গোস্বামী বাড়ি। তো এটা দেখতে পাচ্ছেন আপনারা ইস্কন মন্দির, আমাদের শান্তিপুরের ছোটোখাটো একটি ইস্কন মন্দির, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। ছোট করে ভিডিওটা বানিয়েছি। তো গোস্বামী বাড়ি মানে অদ্বৈত আচার্যর বংশধর, মানে পুত্র, মানে বড় গোস্বামী বাড়ি, মেজ গোস্বামী বাড়ি, ছোট গোস্বামী বাড়ি, বিভিন্ন রকমের গোস্বামী বাড়ি আছে। সেই বাড়িতে সব ভগবানের বিগ্রহ সেবা হয়, সেগুলো আমি আপনাদের দেখাবো। তো আজকে আপনি দেখছেন ইস্কন মন্দির, এটা হচ্ছেন অদ্বৈত আচার্যের শ্যামচাঁদ মন্দির, আপনারা দেখছেন। এটাও একটি অদ্বৈত আচার্যের বংশজিত একটা মন্দির। তো শ্যামচাঁদ মন্দির, শান্তিপুরের বিখ্যাত শ্যামচাঁদ মন্দির আপনারা দেখছেন। তো অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো যে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, সুজয় ব্লগার টিভির সদস্য হয়ে যাবেন। আর কমেন্ট অবশ্যই করবেন, যে কোনো বিষয়ে আপনি কমেন্ট করতে পারেন, যদি পারি আমি উত্তর আমি অবশ্যই আপনাদের দেব। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছেন শ্যামচাঁদ মন্দিরের বিগ্রহ। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন।
হরে কৃষ্ণ। তো এখন দেখছেন আপনারা সোনার রাধাকৃষ্ণ, স্বয়ং ভগবান বিরাজিত আছে এখানে। এটা একটা গোস্বামী বাড়ি, যেটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে মেজ গোস্বামী বাড়ি। এবার আমি আপনাদের দেখাবো বিজয় গোস্বামী বাড়ি। বিজয় গোস্বামীর বাড়ি আমি আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকবেন। সেখানে আপনারা দেখতে পাবেন এইটা হচ্ছেন বিজয় গোস্বামীর বাড়ি। এখানে আপনি দেখতে পাবেন যে তৃণমূলের নেতা বিজয় গোস্বামীর বংশধর, তিনি হচ্ছেন যে তার নাম হচ্ছে ব্রজকিশোর গোস্বামী। তিনি তৃণমূলের নেতা। দুপাশে দুজনা দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছেন মমতা ব্যানার্জি আর হচ্ছে অভিষেক ব্যানার্জি। আমরা মনে করি না ধর্ম নিয়ে কোনো রাজনীতি চলুক, মানে ধর্মের মধ্যে কোনো রাজনীতিকদের ছবি রাখা উচিত নয়। তিনি তো হিন্দু ধর্মকে রক্ষা করছেন না, তিনি ক্ষতি করছেন। কারণ তারা এই যে বিজয় গোস্বামীর বাড়িতে কোনো রাজনীতিবিদকে রাখা উচিত নয়। তো আমি আপনাদের দেখাবো আমাদের শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, আপনারা দেখতে পাবেন একটু পরেই। তো যাচ্ছি আমরা সেই গোসাই বাড়ি। এই যে বাঁ দিকে বসে আছে সেই হচ্ছেন ব্রজকিশোর গোস্বামী। তো এখানে স্বয়ং ভগবানের সোনার রাধাকৃষ্ণ আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন ভিডিওটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো এখানেই ভিডিও শেষ করছি। তো ভিডিওটা যদি কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অনেকে তো শান্তিপুরের রাস উৎসব দেখায়, কিন্তু আমি অন্যরকমভাবে আপনাদের দেখাচ্ছি। তো অবশ্যই ভিডিওটা শেষ করছি। অবশ্যই ভিডিও শেষ করার আগে মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।